আসসালামু আলাইকুম, আমি Mohammad Afzal, Nawabpur Khan hardware and tools থেকে। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গ্রাইন্ডিং মেশিন, শুধু গ্রাইন্ডিং মেশিন, কম দামি, medium, high quality, branded, non branded, medium সব কোয়ালিটির গ্রাইন্ডিং মেশিনগুলো 4 ইঞ্চি, অনলি 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনগুলো দেখাচ্ছি। যেমন দর্শক দেখেন, এই যে আমার পাশে এগুলো কম দামি, এই যে টোটাল, আপনারা যারা টোটাল চাচ্ছেন বন্ধুরা, টোটাল যারা ডিসিকে চাচ্ছেন, যারা বোর্ডা চাচ্ছেন, যারা ইঙ্কু চাচ্ছেন তাদের জন্য ইঙ্কু, যারা এক্সপার্ট চাচ্ছেন তাদের রয়েছে এক্সপার্ট, রয়েছে ক্রাউন, রয়েছে ইঙ্কু, এক্সপোর্ট, এসপিকো এবং রয়েছে সর্বশ্রেষ্ঠ ব্র্যান্ড বুশ, আরো রয়েছে মাকিতা, আরো রয়েছে ডি ওয়ার্ল্ড। তো বন্ধুরা, এগুলো পাবেন Nawabpur Khan hardware and tools. দর্শক, আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, নবাবপুর ঢুকবেন, গুলিস্তান দিয়ে হেঁটে পায়ে হেঁটে নবাবপুর ঢুকে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা আপনারা যেদিক দিয়ে ঢুকেন, নবাবপুর বন্ধুরা 5-7 দিক দিয়ে ঢুকা যায়, ঢুকে আপনারা ডাচ বাংলা ব্যাংকটাকে ফলো করবেন। কোন ব্যাংক? Dutch Bangla bank. ওই ডাচ বাংলা ব্যাংক যে পাড়ে আছে তার উল্টা পাশে, মানে বিপরীত পাশে একটা মোড় আছে, তিন রাস্তার একটা মোড় আছে, ঠিক মোড়ের মধ্যেই আমার খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আমার খান হার্ডওয়্যার টুলস ঢাকা এবং ঢাকার বাইরে কোথাও নাই, শুধু 121/3 অবস্থান, বিল্ডিং নাম্বার 121/3। আরো চিন্তা অসুবিধা বিডি স্ক্রিন নাম্বার আমাদেরকে কল দেবেন। তো বন্ধুরা, আমি ব্র্যান্ডের মাল দিয়ে শুরু করি। এটা হলো বোস ব্র্যান্ডের। আপনারা যারা এই বোস ব্র্যান্ডটা অনেক famous all over the world, সারা পৃথিবীর মানুষগুলোই চিনে। যারা এই গ্রাইন্ডিং মেশিনের সাথে জড়িত আছেন, আপনারা গ্রাইন্ডিং মেশিনটা যে বোস আছে সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষগুলো ইউজ করে, not only Bangladesh. তো অরিজিনাল এই বোস ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন পেতে হলে অবশ্যই চলে আসবেন আমার খান হার্ডওয়্যার টুলসে। চ্যালেঞ্জিং প্রোডাক্ট বোস অরিজিনাল 100% অরিজিনাল, 4800 টাকা। বন্ধুরা কত? 4800 টাকা। হ্যাঁ, এবার আসি যারা আপনারা টোটাল নিতে চান, টোটাল আপনারা এখন দেখি অনেকে টোটাল চাচ্ছেন। আপনারা যারা টোটাল খুঁজছেন অরিজিনাল, অবশ্যই চলে আসবেন এখানে খান হার্ডওয়্যার টুলসে। এখানে আসে টোটাল পেয়ে যাবেন 2280 টাকা দিয়ে। আপনারা যারা বোটা খুঁজছেন বন্ধুরা দেখেন, বোটা যারা খুঁজছেন বোটা, অবশ্যই এখানে চলে আসবেন খান হার্ডওয়ারে। এখানে আসলে বোটা পাবেন 2250 টাকা। হ্যাঁ, এখন কথা আছে, আপনারা যারা কম দামি খুঁজছেন, আপনারা যারা কম দামি খুঁজছেন, আমার কাছে 1100 টাকা থেকে গ্রাইন্ডিং মেশিন শুরু হয়েছে। এই গ্রাইন্ডিং মেশিনটা আমার কাছে 1100 টাকা থেকে, মাকিতা রয়েছে 5800 টাকা, সবচেয়ে দামি মাকিতা 5800 টাকা। আপনারা যারা ইঙ্কু খুঁজছেন, দেখেন এই যে ইঙ্কু, আপনারা অনেকে আবার ইঙ্কু চাচ্ছেন, এই ইঙ্কু ব্র্যান্ডটা আমার কাছে রয়েছে। এই ইঙ্কু ব্র্যান্ড রয়েছে 2350 টাকা দিয়ে, 2350 টাকা। আরো একটা মজার জিনিস, আপনারা যারা অনেক এক্সপার্ট আছে, এক্সপার্ট এই এক্সপার্ট ছাড়া নিবে না। আপনাদের জন্য রেখেছি আমরা, খান হার্ডওয়্যার আপনার জন্য রাখছে যে এক্সপার্ট ব্র্যান্ডের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন মাত্র এটা 2450 টাকা। হ্যাঁ, মজার কথা হলো বন্ধুরা, আপনারা যারা ক্রাউন খুঁজছেন, গ্রামগঞ্জে ক্রাউন ইউজ করেন, আপনাদের জন্য যে ক্রাউন 2400 টাকা, অরিজিনাল ক্রাউন। এই ক্রাউনের মধ্যে এখন অনেক রকম রয়েছে, ক্লোমন, ক্রাউনি থেকে শুরু করে অনেক রকমের, 1900, 1800, 2200 থেকে শুরু করে। তবে আমি এই গ্রাইন্ডারটা, এটা 600 ওয়াটের ক্রাউন, আমি 2400 টাকার কম 24 পয়সা হলে বিক্রি করতে পারবো না। এটা 100% অরিজিনাল বন্ধু, সেজন্যই আপনারা যারা আরো একটু ভালো খুঁজছেন বড় মালের, এই যে অনেক ভালো একটা প্রোডাক্ট রয়েছে এটা। আপনারা যারা লম্বা মাল খুঁজছেন বড়, তাদের জন্য রয়েছে এই দুটা। এই দুটা বাদেও আরো অনেক রকমের রয়েছে। বন্ধুরা, আমি এখানে কিছু, তাও অল্প কিছু, মনে হয় 10টা 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা প্রোডাক্ট দেখাচ্ছি, মাত্র 12টা প্রোডাক্ট। এগুলো ছাড়াও আরো অনেক রকমের রয়েছে। এগুলো 1100 টাকা থেকে শুরু হয়েছে, আমার কাছে 5800 টাকা পর্যন্ত রয়েছে। তো আপনারা যারা এগুলো অনলাইন, আপনাদের জন্য একটা বন্ধুরা অনেক সুখবর, অনেক সুখবর। যেমন আপনি বস ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন দিতে চান, আপনি রয়েছেন ধরেন চিটাগাংয়ের রাউজানের একটা থানায় রয়েছেন, চিটাগাং ডিভিশনের রাউজান একটা থানা রয়েছেন, বা একটা কোন একটা গ্রামে রয়েছেন। আগে আমরা জেলা শহরগুলোতে পাঠাতে পারতাম, কিন্তু অনেকে চাইছেন কি আমার ওনার গ্রামে পৌঁছায় দেওয়ার জন্য। এখন আমাদের একটা সুখবর আছে আপনাদের জন্য, আমরা সেটা বের করে ফেলছি, গত কয়েক মাস ধরে আমরা দিচ্ছি। সেটা হলো ওই কুরিয়ারটা আপনাদের ঘরে নিয়ে দিয়ে আসবে, মানে বাড়িতে দিয়ে যাবে। আপনার ঘাটা গিয়ে কল দিবে, আপনার বাড়ির সামনে যে বাজার আছে বাজারে গিয়ে কল দিবে, ভাই আপনার মাল আসছে আপনি নিয়ে যান। তাহলে এক্ষেত্রে আপনি আমাকে 500 কি 1000 টাকা দিবেন, আপনার ঠিকানা পাঠাই দিব, ওই আপনার গ্রামে যায় আপনাকে কল দিবে, ভাই আপনার মাল নিয়ে যান। আপনি মালটা দেখে খুলে পছন্দ হলে বাকি টাকা দিবেন, মাল নিয়ে যাবেন। তো মাল দেওয়া পর্যন্ত বন্ধু দায়িত্ব আমাদের। এই খবরটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আমি বারবার বলতেছি, আপনাদের এখন আর আসতে হবে না। হ্যাঁ, অনলাইনের অনেক অনেক ধরনের মানুষের অনেক প্রতারণার শিকার হয়েছেন বিধায় এখন বলেন। তবে আপনাদের এই প্রোডাক্ট যে দিতে চান সেটা যদি না দেয়, আপনার টাকা রিটার্ন আমাকে উল্টা পেনাল্টি করতে পারবেন। আমরা দোকান নিয়ে বসছি, আমরা অ্যাকচুয়ালি অনলাইনে নয়, আমাদের অ্যাডভাইস থাকবে আপনারা দোকানে আসার জন্য। এখানে দোকানে এসে 2 4 10টা যদি দেখে নেন সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ এখানে আমাদের এগুলো ছাড়াও আরো অনেক রকম রয়েছে। তো যদি একান্ত না আসতে পারেন, আপনার মাল দরকার বা কিন্তু আসা যাওয়া পসিবল না এবং ভাড়া লেগে যাবে, সেক্ষেত্রে আপনি ইয়ে করতে পারবেন, আমাদের ঠিকানা যদি সামান্য কিছু টাকা পে করবেন, জাস্ট টোকন মানি 500 1000 দিবেন, আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিব। মাল দেওয়া পর্যন্ত বন্ধু দায়িত্ব আমাদেরই থাকবে। এক্ষেত্রে নো রিস্ক, নো টেনশন। তো বন্ধুরা আরো বলি, সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমাদেরকে কল দিবেন। আমরা যদি ফোন না ধরা হয় সেক্ষেত্রে আমাদের নাম্বারগুলো ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে, আর নাম্বারগুলো আপনি ইয়ে করবেন, হোয়াটসঅ্যাপ imo থাকবে, আমাদেরকে ভয়েস দিবেন, পরে সময় করে আমরা আপনাদেরকে ভয়েস রিটার্ন করব। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এখান পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা এই নিত্য নতুন প্রোডাক্টগুলো আপডেট পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।